ও বন্ধুরা, আজকে আপনাদের পছন্দের রেসিপি পটলের দোরমা হবে। চলে আসুন রান্নাঘরে। জন্য নুন, হলুদ, এবার আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম, জ্বালালাম। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলটা হালকা ভেজে নেব। ভাজলে তাহলে পুরটা ভরতে আমার সুবিধা হবে। বন্ধুরা, পটল আমার হালকা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি পটলটা তুলে নেব। দেখুন, পটলের দোরমার জন্য পুর রেডি হচ্ছে। পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একবারে ভেজে নেব আমি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছটা আমি ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি কেন, আমি পটলের মধ্যে পুরটা ভরে আর পটলটাকে ভাজবো না, ডাইরেক্ট আমি ঝোলে ঢেলে দেবো। নুন হলুদ মাখানো ছিল, আমি সব একসঙ্গে ভেজে নিচ্ছি। এইরকম করে করে দেখবেন বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে যাবে। পটল আলাদা করে ভাজতে গিয়ে অনেক সময় লাগবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে একদম, কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব মিক্সিতে পেস্ট করার জন্য। এটা ঠান্ডা হয়ে গেছে, এটা মিক্সির জারে আমি দিয়ে পেস্ট করে নেবো। তেলে দিলাম ওটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন একবারে পেস্ট করে নিয়েছি আমি, এটা আমি অ্যাড করলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি হাফ চামচ হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, চামচ জিরে গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, স্বাদ মতো চিনি অ্যাড করলাম, দিয়ে দিলাম। দেবেন হাত দিয়ে, কেন চামচ হবে না, চামচ দিয়ে হাত দিয়েই ভরতে হবে পুরটা, তাহলে ভালো পুরটা পুরোপুরি ভর্তি হয়ে করে ভরতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। দেখুন হাত দিয়ে ভর্তি ভর্তি করে পুরটাকে ভরে দেবো। এই যে একে একে সব কটা পুর ভরে নিয়েছি আমি। এই পোস্ত আর কাজু বাদাম বাটা দিলাম একটু, পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলা একদম কষা রেডি। এবার গ্রেভির জন্যে আমি দুধ ঢালবো। দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, সুন্দর লাগবে দেখতে। এবার গ্রেভিটা আমি যখন ফুটে উঠবে তখন আমি দেখাচ্ছি। বন্ধুরা, কত সুন্দর গা মাখা মাখা হয়ে গেছে একদম, দেখে নিশ্চয়ই খাওয়ার ইচ্ছা হচ্ছে। এবার আপনারা বানান, বানিয়ে কমেন্ট বক্সে আমাকে লিখে জানান কেমন লাগছে খেতে। আর আমি নামিয়ে নেবো, আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, গরমে আজকে রান্না হয়েছে সাদা ভাত, পটল ভাজা, টক ডাল, চিংড়ি দিয়ে পটলের দোরমা। আমি টক ডাল দিয়ে পটল ভাজা খেয়ে নিই। হ্যাঁ বাবা, পটলের দোরমাটা তো হেভি হয়েছে, লাল লাল ঝাল ঝাল, হেভি দারুণ সুন্দর হয়েছে। হ্যাঁ দেখি তো একটা। হুম, অপূর্ব অপূর্ব, হ্যাঁ সত্যি অপূর্ব। আহ রুমা কী দিয়ে করেছে গো, হেভি হয়েছে গো।